আমরা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটে যেটা এলাকা হচ্ছে অনেক জিনিস প্রপোগ্যান্ডা মহিলা ফ্লোর এগেনস্টে অনেক জিনিস হর্তার এই প্রপোগ্যান্ডা দিয়া মানসরে ডর দেখাইরা ডোর দেখাইরা যেনে আমরা পার্টি তারা বাংলাদেশও দিলে বাংলাদেশী আমরা পার্টি সাহায্য করছি সবসময় করছি আমার আব্বা নিদেশ গভর্নমেন্ট যতবারও আছে কমিউনিটির লোকে সাহায্য করছে ইমিগ্রেশন ইস্যুর উপরে খুব করা লাগছে এখন পর্যন্ত লেবার এমপি দ্য কান্ট্রি আমরা যখন আমরা কাছে আইন ওয়ার্কর লাগি ইমিগ্রেশন খেয়স লাগি আমরা সাহায্য করে তারা খুব বিপদ তখন সব জায়গা তারা যতখান পারি আমরা করে কিন্তু আমরা ফেয়ার একটা সিস্টেম লাগে যেভাবে এটা ম্যানেজ করা যায় এখন যে সিচুয়েশন যেনে গভর্নমেন্টে কয়েকশো মিলিয়ন পাউন্ড খরচ করেন যারা যারা এসআইলিকেশনের আনসার পাই না আমরা সবসময় চেস করা লাগে গভর্নমেন্ট অফিসে উত্তর দেওয়ার লাগে ফ্যামিলি ওখানে খুব কষ্ট হয় সো ইজ এ সিস্টেম যেটা আছে যদি স্টাফ থাকে না হোম অফিসে তখন তারা খেস সাতল লয় না তখন তারা কাজ করতে পারেন না তারা স্টেটাস যদি এস্টাবলিশ করা হয় না সো আমরা কোথায় কি ইজ এ বোথ ক্রাইসিস মানুষরা এক্সপ্লয়েট করা গ্যাংগ অফ মারাত্মক সিচুয়েশন কত মানুষ মারা গেছেন তারপরে এই দেশে আওয়ার পরে যে দেশ থেকে হয় এই দেশে পরে তারা ক্লেম প্রসেস করায় না দিস ইজ ই ডিলে কস্ট করে ট্যাক্স পেয়ার আর যারা ওয়েট করা তারা যে ফিজিশন এটা তারা জানেন না আর এমপি হলে আমরা অনেক সময় কাটাই যে গভর্নমেন্টের কাছ থেকে আনসার নেওয়ার লাগে রিসপন্স নেওয়ার লাগে তারা স্টাফও নাই এটা আমি জানি আমার কমিউনিটির অনেক মানুষ আছেন তখন আমি এখনো আমি যেনে ডোর টু ডোর যখন আমি দরজা মারি বা দেখা করি যে দেখানো তারা খুব আমরা হোম অফিসে জন্য রেপ্রেজেন্টেশন বানাইছি অফটার তারা উত্তর পাইছে অনেক সময় তারা স্টেট স্টেটা তারা ইনডেফিনেট লিড দেওয়াইছে বিকজ আমরা তারাই সাহায্য করছি তা আমরা কতলোকিয়া যদি হোম অফিসের স্টাফ থাকে না request two position This is very important. So there is an attempt to try and spread fear, fear. And what I say to people is, what we've had is a very right wing, very extreme uh, government in recent years. তারা ভ্যান পাঠাইছে ট্যুরিজম গভর্নমেন্ট ভ্যান্সাইস দিছে হাইট চার্পল আমরা ক্যাম্পেইন করছি গৌরম ভয়ারী তখন আমি দেখছি না আমরা যারা স্প্রেড মাত্রা তখন তো আমরা এটা দরকার হয়েছিল তারা অনেক জিনিস করছে এই গত বছর আমরা মায়ের করা লাগছে আমি জানি আমরা কমিউনিটি খুব কষ্ট করিয়া এদেশ এস্টাবলিশ করছে যখন এস্টাবলিশ করা হয়েছে লেব পার্টি লগে তাকিয়া লেভ পার্টির লগে আলাদা একটা রিলেশনশিপ এই রিলেশনশিপ থাকবো ইট উইল রিমেইন স্ট্রং আমরা যুদ্ধের সময় আমরা পার্টি লেট পিট ক্যাম্পেইন ক্যাম্প করসন সবার সবার লোকে যুদ্ধের সময় সবকিছু ফালাইয়া গেছেন না ফার্স্ট করছেন রিজাইন করছেন না অপোজিশন আসলা। তাকিয়া কাজ করছেন গভর্নমেন্ট সাপোর্ট এ পার্টনারশিপ লেবার আমরা এটা আমরা স্ট্রেংথন করার দরকার যেভাবে এখন আমরা চান্স আছে লেবার গভর্নমেন্ট হওয়ার এখন যদি ঝরিয়া যায় তো এটা আমরা ক্ষতি হইব কারণ আমরা বিল্ড করছি এক কতায় উইথ আদার্স যুদ্ধে আমরা কমিউনিটি উইন জেনারেশন তারাই ই দেশ রিবিল্ড করছে